শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল নটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য আমি ওটস রান্না করেছি, অনেকক্ষণ আগেই রান্না করে রেখে দিয়েছি আর খাবারটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর এখন ওর জন্য এই যে খাবারটা আমি এই বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য আমি ওটস রান্না করেছি আর অনেকক্ষণ আগেই রান্না করেছি, আর এর মধ্যে কোনো রকম মিষ্টি আমি অ্যাড করিনি। দুটো কলা আমি ম্যাশ করে দিয়েছি, তো সেই কলার সঙ্গে আর এই ওটস ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তারপর ওকে আবার খাইয়ে দেব। তো এইভাবেই সকালটা শুরু হলো, রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে। আর আমার মেয়ে আজকে একটু আগে আগেই ঘুম থেকে উঠে গেছে, সেই জন্য খাবারটাও এখন একটু আগে আগেই খাইয়ে দেব। আর প্রত্যেকদিন অনেক দেরি করেই ঘুম থেকে ওঠে। যাই হোক, চলে এসেছি এখন মেয়েকে খাওয়াতে, আর টেবিলে খাবার দিয়েছি। আমার মেয়ে দেখো কতটা পরিমাণে খুশি হয়েছে। তবে এইভাবেই চামচ দিয়ে একটু নাড়াচাড়া করবে এই আর কি, এর বেশি আর কিছু করবে না। নিজে ধরে তো খাবেই না, আমাকে ধরেই খাইয়ে দিতে হবে। আর এদিকে আদিশ্রী বিল্ডিং ব্লক দিয়ে এখন খুব সুন্দর একটা গাড়ি তৈরি করেছে আর আমাকে দেখাচ্ছিল যে মাম্মাম এই যে দেখো ভুম গাড়ি। তো মাম্মাম গাড়িকে ভুম ভুম বলে। তো যাই হোক, এই যে দেখো গাড়িটা খুলে গেছে, তো আমাকে আবার দেখাচ্ছিল। তো তারপর আবার নিজে নিজে এই যে আবার ঠিক করে দিল। তো আদিশ্রীকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, আর এখন ওর বাপির সঙ্গে একটু যাবে রাস্তার দিকে। ওর বাপি প্রত্যেকদিন গাড়ি নিয়ে যায় আর ওর বাপির সঙ্গে যায়। তবে এই যে মাঝে কয়েকদিন বৃষ্টি হয়েছিল সেই জন্য তেমন একটা যেতে পারেনি। আবার ওয়েদার তেমন একটা ভালোও না, কি যে অবস্থা হচ্ছে এখন কে জানে। আর আমাদের বাড়ি আবার ধান উঠেছে, সেই জন্য এই বৃষ্টি হলে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। শাশুড়ি মা গেছে একটু জমিতে, মানে রাস্তার পাশে যে জমিটা আমরা নিয়েছি সেখানেই রয়েছে। আর এদিকে আমার শ্বশুর মশাই সকালবেলায় কি কি মাছ নিয়ে এসেছে সেগুলো তোমাদের একটু দেখাচ্ছি। এগুলো এখন আমি কাটতে যাব।
তো মাছ কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। আর আজকে ইলিশ মাছ আর ছোট ছোট মৌরালা মাছ নিয়ে এসেছি। এই এই মাছগুলো আমাদের বাড়িতে একটু বেশি আনে, কেননা আমার শ্বশুর মশাই খেতে পছন্দ করে সেই জন্য। আর এই যে আমার লক্ষ্মী ছানাকে নিয়ে এখন একটু চলে এসেছি ওপরের ঘরে, আর এখন একটু ঘরটা গোছাবো। আর এদিকে আদিশ্রী এখন খাটের উপর বসে জোয়ান খাচ্ছে, আর আমি লক্ষ্য করলাম যে ওর নাকের ডগায় একটু লাল হয়েছে। তো কোথাও হয়তো ঘা গুঁতো লেগেছে, হয়তো সেই জন্য এরকম হয়েছে। সব সময় তো আর লক্ষ্য রাখা যায় না। তো দাদাভাইয়ের সঙ্গেই থাকে, ঠাম্মির সঙ্গেই থাকে, কোথায় কখন লেগেছে কে জানে। তো আমার কাছে যখন ছিল তখন তো লাগেনি, এমনিও হয়তো অনেক সময় পড়ে যেতে পারে, তখনও লাগতে পারে। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এখন সকাল এগারোটা বেজে গেছে। মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, তার জন্য এই যে মৌসুম্বি লেবুর রস বের করতে এসেছি। আর একটা ডিমও খাওয়াবো, তো ডিমটা এখন আপাতত খাওয়াচ্ছি না, তো ভাবলাম আগে লেবু খাইয়ে নিই, তারপর না হয় একটা ডিম সিদ্ধ দেব। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে মেঘলা আকাশ, তারপর এই জন্যই গরমটা পড়েছে। আর এখন আশ্বিন মাস প্রায় শেষের দিকেই হতে আসলো, কিন্তু দেখো এখনও শীতের কোনো রকম কোনো ছিটে ফোটাও এখনো পর্যন্ত আসেনি। মানে শীতের যে একটা আভা সেরকম কোনো ব্যাপারই নেই, প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো আর। তো মৌসম্বি লেবুর রস বের করা হয়ে গেছে। তো আদিশ্রীর জন্য যে কাপটা কিনেছিলাম, মানে যে কাপে আমি ওর জন্য মৌসম্বি লেবুর রস বের করতাম, সেটা পাচ্ছি না খুঁজে, কোথায় রয়েছে কে জানে। তো তারপরে এই কাপেই আমি বের করে নিলাম। তো দেখো দুটো মৌসুম্বি লেবুর রস এইটুকুই হয়েছে। তো দেখতে মনে হয় অনেকটা, কিন্তু না অতটাও হয় না। তো ওকে আমি দুটো লেবুর রসই খাওয়াই, বেশি আর খাওয়াই না। তো এদিকে আমি স্নানটা সেরে চলে এসেছি এখন ওপরের ঘরে, আর আমি একটু রেডি হয়ে নেব। আর আদিশ্রীকে ওর ঠাম্মি আবার নিয়ে গেছে জমিতে। আদিশ্রী ওর ঠাম্মির সঙ্গে আবার জমির দিকে গেছে, ওকে নেবে না, ও জোর করেই গেছে। তো তারপর ভাবলাম ও যখন বাড়িতে নেই তাহলে আমি ঝটপট করে স্নানটা করে নিই, আর তারপর আমার যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করব। আবার মেয়েকে স্নান করাতে হবে, হাতে অনেক কাজ রয়েছে, আর সকালের দিকেই কাজের চাপটা একটু বেশি থাকে। তো তারপর এদিকে আমি চিরুনি করছি, আর ভাবছি মনে মনে যে অনেকটা বেলা হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আদিশ্রী বাড়িতে নেই, তো ওকে আবার আনতে যেতে হবে, না হলে আবার আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কখন আসবে তার কোনো ঠিক নেই। আর আমার মেয়ের তো খিদে লাগে না, ও মানে না খাইয়ে রাখলেও ওর কোনো ব্যাপার না, ও না খেয়েই থাকবে, কখনো বলবে না যে খিদে পেয়েছে। তো এদিকে এখন আমি বডি লোশন লাগিয়ে নেব, মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো আমি তো সারাদিনে তেমন একটা নিজের কেয়ার করতে পারি না, সারাদিনে তেমন একটা হয়ও না, এই স্নানের পরে যাই একটু নিজের কেয়ার করি, না হলে তেমনভাবে কেয়ার করা হয়ও না।
যাই হোক, আমি এখন রেডি হয়ে নিয়েছি আর মনে মনে ভাবছি যে ঠাকুর পুজো দিয়েই মাঠে যাব। পরে আবার ভাবছি যে ঠাকুর পুজো দিয়ে যেতে গেলে অনেকটাই সময় লাগবে, তো আগে আদিশ্রীকে বাড়িতে নিয়ে আসি, তারপর না হয় ঠাকুর পুজো করব। আর এই যে আমার লক্ষ্মী ছানাকে এখন আমি মাঠ থেকে নিতে এসেছি, আর এখানে অনেকক্ষণই ছিল, তো রোদ নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম এখানে। তো এদিকে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, তবে বাচ্চা মানুষ তো এদিকে ওদিকে দৌড় দেয়, সামনে আবার রাস্তা, সেই জন্য হাত ধরেই এখন নিয়ে যাচ্ছি। বাচ্চাদের সঙ্গে করে নিতে হলে অনেক দিকেই চোখ রাখতে হয়। তো এদিকে বাড়িতে তো চলে এসেছি, আর এদিকে এখন বাথটবের মধ্যে স্নান করছে। মাম্মাম অনেকদিন হয়েছে বাথটবের মধ্যে তেমনভাবে স্নান করতে পারে না। এই যে আজকে অনেকদিন বাদে ভাবলাম যে ওকে একটু বাথটবে স্নান করাই। তো কি বলতো, এই যে টানা কয়েকদিন বৃষ্টি হয়েছে, তারপর সামনে পুজো গেল, ব্যস্ততার জন্য এক প্রকার ওকে বাথটবে স্নান করানো হয় না। তো আজকে ভাবলাম যে হাতে একটু সময় রয়েছে, তাহলে ওকে বাথটবেই স্নান করাই, আর ও এতেই স্নান করতে সব থেকে বেশি পছন্দ করে। আর এই যে চলে এসেছি এখন ওকে রেডি করাতে ওপরের ঘরে, আর এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর এই যে যেভাবে রেডি করাতে হয় আর কি। আর রেডি করানোর সময় দেখো আজকে আমার মেয়ে কত চুপচাপ করে বসে রয়েছে। কয়েকদিন ধরে পুজো পুজো একটা ভাব ছিল, তো সেই ভাবটা এখনো রয়ে গেছে মনের মধ্যে। কাটাতে একটু সময় লাগবে, ধীরে ধীরে সেই ভাবটা কেটে যাবে। আবার সামনে কালী পুজো, না কালী পুজো না, সামনে হচ্ছে লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, কার্তিক পুজো, অনেক পুজো রয়েছে একদম পরপর। তো যাই হোক, আদিশ্রীকে যে দেখো রেডি করিয়ে দিয়েছি, আর এখন নিচে যাব। তবে কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, বাড়িতে অনেক কাজই রয়েছে। আর জানো তো লক্ষ্মী পুজো মনে হয় ছোট, কিন্তু লক্ষ্মী পুজোর অনেক কাজ থাকে ঘরের মধ্যে, অনেক কাজ করতে হয়। আবার এই যে ছোট একটা মেয়ে রয়েছে, ওকে পাঁচ বেলা খাওয়ানো, তারপর রান্না বান্না করা, এগুলো তো আছেই। তো যাই হোক, এই যে আদিশ্রীকে রেডি করানো হয়ে গেছে, মন থেকে অনেকটা ভালো লাগছে।
আদিশ্রীকে রেডি করানো হয়ে গেছে, তারপর ওকে নিয়ে নিচে এসেছি আর এখন ঠাকুর পুজো দিতে চলে এসেছি। আর এই যে দেখো এখন ঠাকুরকে আরতি করছি, আরতি করা হয়ে গেলেই তারপর ঠাকুর পুজো হয়ে যাবে। সত্যি বলতে আরও সকালে আমি ঠাকুর পুজো করি, কিন্তু আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। তো মেয়েকে এখনো পর্যন্ত ডিম খাওয়াতে পারিনি, আর আজকে রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছে, কেননা শাশুড়ি মা ওই মাঠের থেকে আসতে একটু দেরি করেছে, সেই জন্য রান্না বসাতেও অনেকটা দেরি হয়েছিল। আর আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, তো তারপর ওর ঘুমটা ভেঙেছে, নিজে নিজেই ঘুম থেকে উঠেছে। তো তারপর এই যে দেখো ওর খাবারটা রেডি করেছি। আর এদিকে আজকে ফুলকপি দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি হয়েছে। আজকে সকালে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর আদিশ্রীকে বেশিরভাগ আমি একটা পদ দিয়েই খাওয়াই, ওকে অনেক ধরনের খাবার দিয়ে খাওয়াই না, খেতেও চায় না আর অনেকটা সময় নেয় খেতে, সেই জন্য একটা পদ দিয়েই ওকে খাইয়ে দিই। তো যাই হোক, আদিশ্রীকে খাওয়ানো হয়ে গেছে, তারপর ওকে নিয়ে এসেছি এখন আমার রুমে। আর এখন দেখো খেলা করছে। বাইরে প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়ে এই জানলা মানে জানলার কাছে বসে রয়েছে আর এই জানলার কাছ সরিয়ে বৃষ্টি দেখছে। তো আমারও খুব ভালো লাগে এখান থেকে বৃষ্টি দেখতে। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কত সুন্দর লাগছে দেখতে। তবে সুন্দর লাগলে তো হবে না, আমাদের ধান কেটেছে আর মাঠে মানে জমিতে ধান রয়েছে, সেই জন্য একটু টেনশন হচ্ছে। আর আরেকটা কথা কি জানো তো, আমাদের বাড়িতে মানে আমাদের যখনই ধান কাটবে তখনই এরকম বৃষ্টি হয়, কেন জানি না, যতবারই ধান কেটেছে এরকমটাই হয়। আদিশ্রীকে দুপুরের খাবার খাওয়ানোর পর পরই আমরা একটু রেস্ট নিয়েছিলাম কোনো রকম একটু। তো তারপর এদিকে চলে এসেছি ওপরের ঘরে, আর এখন আমি ঘর দুয়ারগুলো মুছে নেব। তো সকালের দিকে দুপুরের দিকে তেমনভাবে আমি হাতে সময় পাই না যে ঘরটা খুব ভালো করে মুছবো। আর একটা ঘর মুছলে তো হবে না, অনেক জায়গা ধরে মুছতে হয়। মোট কথা বলতে গেলে দু ঘন্টা সময় যদি নিয়ে আমি ঘর মুছি তাহলে ঘরটা হয়তো পরিষ্কার লাগবে। তো যাই হোক, আমি এদিকে এখন বসে বসে ঘরটা মুছে নিচ্ছি। দাঁড়ানোর জিনিস মানে দাঁড়িয়ে মোছার জিনিসও আছে, তবে আমার মনে হয় এইভাবে বসে মুছলে ফ্লোরটা একটু বেশি পরিষ্কার লাগে। মানে সবার কথা বলছি না, মানে আমার কথা বলছি, আমি এইভাবেই মুছে থাকি আর এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো বাইরেটা সন্ধ্যা লেগে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর লাইটও জ্বলছে বাইরে। আর কি বলবো, সন্ধ্যা লেগে গেছে এদিকে ঘর মুছতে মুছতে। আর আমার ঘর তো আমি এখন মুছতে এসেছি, কিন্তু এর আগে বারান্দাতে মুছেছি, তো তারপর রান্নাঘরে আর একটা রুমে, তো ওই পাশে আবার ব্যালকনি টাইপের একটু আছে, ওইখানেও মুছেছি। তো ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আর এই যে ঘরটা কোনো রকম মুছে তারপর আবার যাব নিচে। নিচে গিয়ে আবার মেয়ের জন্য খাবার রেডি করতে হবে, শ্বশুরমশাইয়ের জন্য আবার খাবার রেডি করতে হবে, এই আর কি। তো এইভাবেই চলছে, কি আর করা যাবে। আর কালকে যেহেতু লক্ষ্মী পুজো, সেই জন্য ভাবলাম যে ঘর দুয়ারগুলো একটু মুছে নিই। তো দেখো সেই জন্য আমার কষ্ট হলেও আমি ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।